এবার বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে যে মন্তব্য করলেন ভারতীয় অভিনেত্রী শ্রীলেখা। বৈষম্য বিরোধী আন্দোলনের সময়ে বাংলাদেশের ছাত্র জনতার পক্ষে বেশ সোচ্চার ছিলেন ভারতীয় অভিনেত্রী শ্রীলেখা মিত্র। এবার বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে সরব হতে দেখা গেল এই অভিনেত্রীকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে দেওয়া এক পোস্টে শেয়ার করেন তিনি। শুক্রবার নিজের ফেসবুকে একটি পোস্ট শেয়ার করেছেন শ্রীলেখা। এটি অনির্বাণ স্পিক্স নামে একটি আইডি থেকে দেওয়া হয়েছে। এই পোস্টে বলা হয়েছে, বাংলাদেশকে বার্তা দিন বন্ধুরা, আবাল বৃদ্ধ বনিতা জলে ডুবে যাচ্ছে, ঘরবাড়ি ভেসে গেছে, জনপদ জলের তলায়। ফের কবে ডাঙা হবে দেখা যাবে, সেই অপেক্ষায় স্বাস্থ্যকর ঘিঞ্জি শিবিরে সকলে বসে আছেন। সদ্যজাতের কান্না আর প্রবীণের হা হতাশকে একটু জড়িয়ে ধরুন প্লিজ। নদীমাতৃক বাংলায় স্থলভূমি দেখা যাচ্ছে না, পর্যাপ্ত রসাদ নেই, জল বাড়ছে আরও। আমি জানি বাংলাদেশ এই সমস্ত দুরূহ প্রতিকূলতা অতিক্রম করে হৈ হৈ আনন্দে উঠে দাঁড়াবে, কিন্তু এখন প্রকৃতির সঙ্গে অসম যুদ্ধে ওদের লড়াকু মনোভাবে আলো জ্বেলে দিন। আমাদের মেয়ের জন্য সুবিচার চেয়েছে ওরা, ওদের প্রতি আমাদেরও তো দায় রয়েছে, সে কথা কি ভুলে যাব আমরা? এই পোস্টটি নিজের টাইমলাইনে শেয়ার করে শ্রীলেখা মিত্র লিখেছেন বাংলাদেশ, আর সঙ্গে জুড়ে দিয়েছেন একটি লাল রঙের লাভ ইমোজি। তার এই পোস্ট নেটিজেনদের নজর কাড়ে। সেখানে ভারতীয় নাগরিকরা সমব্যথী হলেও বড় একটি অংশ হাহা প্রতিক্রিয়া জানিয়েছেন, আর এতেই ক্ষুব্ধ হন অভিনেত্রী। জবাবে লেখেন, বাংলাদেশের এই পরিস্থিতি দেখে এদের হাসি পেয়েছে। কর্ম ভাই মনে রেখো, তোমার প্রয়োজনেও কাউকে পাশে পাবে না। ক্যারিয়ার, ব্যক্তিজীবন এবং সমসাময়িক বিভিন্ন ইস্যু নিয়ে তিনি কথা বলে থাকেন। উল্লেখ্য, বাংলাদেশে বহুবার এসেছেন শ্রীলেখা। আর পূর্বপুরুষের বসতবাড়ি ছিল মাদারীপুরের ঘটমাঝি গ্রামে।